বিয়েটা তো হয়ে গেল, কিন্তু এইবার কি প্রতিশোধের পালা? আর প্রতিশোধ নেওয়ার জন্য কি হবে অত্যাচার? ফুদা শ্বশুরবাড়িতে পা দেওয়ার আগেই তার শ্বশুরবাড়িতে জ্ঞাত অজ্ঞাত শত্রুতে ভর্তি হয়ে গেল। তারা কি করবে? একসঙ্গে ফুদাকে কি শ্বশুরবাড়িতে টিকতে দেবে না দেবে না, নাকি ঠাম্মি হয়ে উঠবে তার সবথেকে বড় শত্রু? এই সব কিছুই আমাদেরকে দেখার জন্য অপেক্ষা করতে হবে। শেষমেশ বিয়েটা হয়ে যাওয়ার পরেই যখন মিষ্টিমুখের পালা আসে তখনই সেখান থেকে রাগ করে বেরিয়ে যায় জামাই। জামাইয়ের বেরিয়ে যাওয়া দেখে শাশুড়িদের খুব মনে কষ্ট হতে থাকে। এইদিকে বাড়িতে ফেজের মা গণপতির পুজো দেয় এবং ভাবতে থাকে যে কীভাবে বিয়েটা হলো, বিয়েটা আদেও হলো কি হলো না। এই সময় কলিং বেলের আওয়াজ আসে এবং সেখানে দেখে এসে গেছে তার ছোট যা। ফেজের মায়ের মনে খুব আনন্দ হয়, কারণ সে একা একা খুবই কষ্ট পাচ্ছিল, কাউকে কথা বলার, কথা শেয়ার করার লোক নেই। এবার যাকে দেখে তার একটু মনে সাহস হলো। এবার যা যখন বলল যে বিয়েটা হয়ে গেছে, দেখো তোমার ছেলে আর বৌমার ছবি, তারপরে ফোনটি খুলে ছবিটা দেখাতেই মায়ের সে কি আনন্দ। গজানন তাদের মুখ রেখেছে আর মায়ের পছন্দ করা মেয়ের সাথেই বিয়ে হয়েছে, তাই গজাননের আশীর্বাদে সব কিছুই ভালো হবে। এখন শুধু অপেক্ষা বধূবরণের। এইদিকে ফেজকে শান্তিতে থাকতে দেয় না ফিমন। সব সময় ফেজের কাছে এসে ঘোরাঘুরি করে, ফেজকে বিরক্ত করে, সব সময় ফেজকে বলে যে তুমি জানি ওই মেয়েটাকে বিয়ে করে শান্তি পাওনি, তোমার একজন ভালো বন্ধুর দরকার, আর সেই বন্ধু হচ্ছে আমি, যে সব সময় তোমার পাশে ছিল। একটা জীবনে ভুল সিদ্ধান্ত নিয়েছি তো কি হয়েছে। নির্লজ্জের মতো বারবার জড়িয়ে ধরতে যায় ফেজকে। ফেজ যত তাকে দূরে সরিয়ে দেয় সে বারবার ফেজকে টিপে টিপে জড়িয়ে ধরে এবং একবার যখন জড়িয়ে ধরে তখনই দূর থেকে সেটি দেখতে পায় ফুদা। ফুদা তখন দূর থেকে হালকা আবছা দেখে কীভাবে বোঝা যায় না, কিন্তু এইদিকে মেয়েটি মনে করিয়ে দেয় যে ফুদা তার ঠাম্মিকে সত্যি কথা বলে দিতেও পারে। তাই আবার ফের ফিরে যায় ফুদার কাছে এবং ফুদা যখনই তার ঠাম্মিকে ওই কথাটি বলতে শুরু করে যে তাদের কাছ থেকে কি লুকিয়ে গেছে সেই কথাটি, তখন ফেজ বলে খুব ভালোভাবে আদরের সাথে যে যা কথা বলার এরপর শ্বশুরবাড়িতে গিয়েই বলবে, এখন আমাদের মিষ্টিমুখ করার পালা। এবং মা ঠাম্মির কাছ থেকে মিষ্টি খেতে চায়। মা ঠাম্মি আবার তো সব কিছু ভুলে আনন্দে গদগদ হয়ে জামাইকে মেয়েকে মিষ্টি খাওয়াতে থাকে। মেয়েকে যখনই মিষ্টি খাওয়াতে যায় তখনই জামাই বলে মিষ্টিটা আমি খাইয়ে দিই। যখন মিষ্টিটা খাওয়াতে যায় জোর করে চামচটাকে এমনভাবে মুখে ঢোকায় সেটি ফুদার লেগে যায়। এইভাবেই শুরু হয় প্রতিশোধের পালা। ফসু মল্লিক বাড়ির মেয়েদের রাত্রিরে বাইরে বাস করা নিষিদ্ধ, ঠাম্মির আইন। কিন্তু আজকে তো বাসর, কি করে চলে গেলে হবে, সবার তো মন খারাপ, তাই সবাই ঠাম্মির কাছে রিকোয়েস্ট করে থেকে যাওয়ার জন্য। কারোর কথাতেই সায় দেয় না ঠাম্মি। এইদিকে তার নাতনি যখন বলে তখনও ঠাম্মি সায় দেয় না, কিন্তু ফুদা একবার বলে ঠাম্মিকে যে আজকে তো বাসর, আর সবাই চলে গেলে ওদের সবার মন খারাপ হবে, তাই ওরা থেকে যাক, আমি দায়িত্ব নিচ্ছি, ওদের কোনো অযত্ন হবে না। ফুদার এই কথা শুনে একবারেই ঠাম্মি বলে যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বৌমা যখন চাইছে তখন থাক। নাত বৌমার এইরকম প্রতি টান দেখে তার বড় নাতনির মনে খুবই আঘাত হয়, বলে ঠাম্মি একবারে এই মেয়েটার কথাতে রেখে দিল। যে আইনকে আমরা এত বছর মেনে এসেছি, ঠাম্মাকে মান্যতা দিয়ে এসেছি, সেই আইনকে ফুদার একবার বলাতেই ঠাম্মা গলে গেল। যাই হোক, সেটা নিয়ে আর বেশি কথা বলে না, সেও সেখানে থেকে যায়। এবং শুরু হয় বাসর। বাসরে নাচ গান সব কিছুই হয় এবং জুতো চুরি নিয়ে কথা হয়। এইবার জুতো যখন চুরি করার জন্য টাকা আদায় করতে থাকে, তখনই ফেজ বলে যে টাকা আদায় করাটাই তো এদের মেন কাজ, সেই জন্যেই তো এত কিছু। ফুদাকে যখন শুনিয়ে শুনিয়ে এই কথাগুলো বলে তখন বাড়ির লোকেদের খুবই খারাপ লাগে। ভাই কথাটা ম্যানেজ করে নেয় যে দাদা এসব ইয়ার্কি করছে, দাদাও কথাটাকে ম্যানেজ করে নেয়। শুরু হয় নাচের পালা, গানের পালা। ফুদাকে অপমানের যোগ্য জবাব দেয় ফুদার বাপের বাড়ির ছেলেমেয়েরা। সবাই মিলে বলে যে আমাদের কোনো টাকা চাই না, শুধু জামাইবাবু আপনি একদিন সময় করে আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাবেন আর একটু ফুচকা আর বা এইসব জিনিস করে খাইয়ে দেবেন, আমরা তাতেই সুখী। আপনি আমাদের এত বাড়ি বড় বাড়ির ছেলে হয়ে দিদিকে বিয়ে করেছেন, সুখে রাখবেন, এটাতেই আমাদের আনন্দ। এই রকম কথা শুনে মুখে ঝামা ঘষা হয়ে যায় ফেজের। ফুদাও বলে, দেখলেন তো আমাদের বাড়ির ছেলে মেয়েদের কাউকে ঠকানোর শিক্ষা নেই, কারো কাছ থেকে টাকা হাতানোর শিক্ষা নেই। ফেজ আর কিছু না বলে চুপ করে থেকে যায়।